স্ত্রী জাত যদি এক জায়গাতে থাকে, কচর মচর করবে, খটমট করবে। সাত জায়গাতে, নয় জায়গাতে থাকার পরেও রাসূলুল্লাহর জিন্দেগিতে অনেকবার টকঝক হয়েছে, রসুল নিয়ন্ত্রণ করতে পেরেছেন। অথচ আল্লাহ পাকের রসুল তিনি সব বুঝে সুঝে নয়টা বাড়িওয়ালের জন্য আলাদা আলাদা নয়খানা বাড়ি বানালেন। তুমি তোমার সংসারে থাকো, তুমি তোমার সংসারে থাকো, আমি প্রত্যেকটা বিবির কাছে আলাদা আলাদা খাবার পৌঁছাবো, আলাদা আলাদা প্রয়োজন দেব, <clears throat> এবং আমার 7 দিন পর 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 ডিউটি চেঞ্জ হবে। আমি এইভাবে তোমার বাড়ি ছেড়েছি আজ, একদম হিসেব রাখো, 63 দিনের মাথায় আবার তোমার বাড়ি এসে আমি হাজির হব। কেন? আমার পালা হলো 7 দিনের। নয় বাড়িওয়ালির বাড়িতে 7 দিন, 7 দিন, 7 দিন করে থাকার পরে 7 নং 63 দিনের মাথায় আবার তোমার বাড়ি এসে আমি হাজির হব। তাই বলে কি 63 দিন আমি তোমার সাথে দেখা করতে আসবো না? প্রত্যেক দিন আল্লাহ পাকের রাসূল আসরের নামাজ পড়ে নেওয়ার পরে তিনি বের হতেন, এই বাড়ি, এই বাড়ি, এই বাড়ি, এই বাড়ি করে প্রত্যেকটা বিবির বাড়িতে বাড়িতে যেতেন। তুমি কেমন আছো? তোমার কোনো অভিযোগ আছে নাকি? তুমি কেমন আছে? তোমার কোনো দরকার আছে নাকি? রাসূলুল্লাহ প্রত্যেক স্ত্রীর বাড়ি যেতেন এবং তাদের খোঁজ খবর নিতেন, তার কাছে বসতেন, তার কাছে গল্প করতেন। আর গল্প করার পরে মন জয় করে রাতের বেলায় রাত কাটাতেন ওই বাড়ির বাড়িওয়ালির কাছে, যার বাড়িতে তার পালা পড়তো সেই বাড়িতে, এছাড়া অন্য বাড়িওয়ালির বাড়িতে যেতেন না। এখানে কি আছে? সুখ আছে। যদি বাল বাচ্চা থাকতো তাহলে আরও সুখ হতো। আর আপনাকে আগে সাবধান করা হলো। কি জন্য সাবধান করা হলো? এই বেটা বড় হয়েছে, একে আলাদা সংসারে থাকতে দিন, এর লাভ অনেকটি আছে। অনেকগুলো লাভের ভিতরে আপনাকে একটা লাভ যদি বলি, তো তাহলে আপনি মানতে পারবেন কি পারবেন না, আল্লাহ তুমি ভালো জানো। আমি যা বলার কথা সেটা বলে দিব মানুষের সামনে। তা হলো এই, কোনো মানুষ যদি বলে যে আমরা স্বামী স্ত্রী, আমাদের ছেলেপিলে হয়নি, তো এই সংসারটা কি আল্লাহ তাআলার মঞ্জুর করা আছে? যে হ্যাঁ, এতে আল্লাহ তাআলার আপত্তি নেই। যারা বন্ধ্যা, বাচ্চা কাচ্চা আল্লাহ তাআলা দেয়নি, তো আল্লাহর হুকুম, তোমার পরিবার এটাই, স্বামী স্ত্রীকে নিয়ে তোমার পরিবারটা যৌথ নয়, তোমাকে আল্লাহ বাচ্চা দেয়নি, তো সবুর করো। আবার আমেরিকা ইউরোপে কি আছে? একটা পরিবার, সেই পরিবারটা কি? মাতা কেন্দ্রিক পরিবার। মাতা কেন্দ্রিক পরিবার মানে কি? ওখানে স্বামী নাই, শুধু স্ত্রী আছে, বাবা নাই, শুধু মা আছে, আর মায়ের আন্ডারে তিনটা ছেলে আছে। এই পরিবারকে আল্লাহ তাআলা হজম করেন না, বরদাস্ত করেন না, আল্লাহর শরীয়তে জায়েজ নয়। কেমন কথা? হাজি মৌলভী সাহেব, আমাকে যদি আমার স্বামী তালাক দিয়ে দেয়, তো আমি তো একাই থাকবো। আমার স্বামী যদি আমার বাচ্চাটিকে না নেয়, তো আমার বাচ্চাকে নিয়ে আমি তো থাকবো। বলছি, বুবু রে, এটা কথা বলিনি।
ইউরোপের নিয়মটা কি আছে? বর্তমান জমানাতে ইউরোপের মাটিতে এবং আমেরিকার মাটিতে বিয়ে কথাটা শতকরা 95 জায়গাতে নাই, বিয়ে কথাটা নাই। পারিবারিক আইনটা আমেরিকার ইউরোপে নাই। ওখানে কি নিয়ম আছে? মেয়ে ছেলেটি যাকে ভালো লাগলো তার সঙ্গে শারীরিক সম্পর্ক কায়েম করলো, আর যেই ছেলেটার দ্বারা সে গর্ভবতী হলো, তার দ্বারাই সে গর্ভবতী হওয়ার পর বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেল। বাচ্চাটার মা সে নিজের নাম হসপিটালে বাচ্চাটার জন্য লেখাবে আর নিজে মা বলে সে পরিচয় দেবে। ওইখানকার সরকারি নিয়মে বাবার নাম লিখতে হবে, এটা জরুরি নয়। ছেলের বাবার নাম কি? কইছে, কইতে পারবো না। কেন কইতে পারবে না? কইছে, কুশরাক্ষা বেড়াতে গেছিনু, সেদিন একজনের সাথে মিলামিশা করেছি। তারপরে একদিন বিহা লাগলো আমার মিড়কামারিতে, আমার বহিন বেটির, ওখানে বেড়াতে গেছিলাম। ওখানে একটা ছেলে পছন্দ লেগেছিল, তো ওর সঙ্গে একটু মিলামিশা করেছি। ভাদু গেছিলাম, ওখানে একদিন একজনাকে দেখে ভালো লাগলো, তো ওর সাথে মিলামিশা করেছি। মালদা টাউন বেড়াতে গেছিলাম একদিন, তো প্ল্যাটফর্মে ছিলাম রাতের বেলায়, একটা লোক এসে প্রস্তাব দিল, ওর সঙ্গে মিলামিশা করেছি। তাহলে আমি এক মাসের ভেতরে 10 জনের সাথে মিলামিশা করেছি, কার দ্বারাই আমার পেটে বাচ্চা এলো আমি কেমন করে বলবো? কত কলঙ্ক ওই দেশে আছে। এই জন্য সরকারের পক্ষ থেকে আইন করা আছে, কোনো বাচ্চাকে যদি স্কুলে ভর্তি করতে যায়, তো স্কুলের লোক বলবে না ছেলের বাপটা কোথায়, বাপের নাম জিজ্ঞাসা করা হয় না, শুধু মার নাম জিজ্ঞেস করা হয়। তাহলে এই পরিবার যদি এরকম কেউ করে, তোমার স্বামী নাই? বলছে, না নাই। এগুলো বাচ্চা কার? বলছে, আমারই। বাপ গালাকে বলতে পারবো না। এর বাপ তিনজনার তিনটা বাপ হতে পারে, তিনজনের একটাই বাপ হতে পারে, তিনজনার 10 জনার সাথে মিলামিশা, 20 জনার সাথে মিলামিশা, কে বাপ আছে তা বলা যাবে না। অতএব এইটা হলো মাতা কেন্দ্রিক পরিবার। এই পরিবারকে আল্লাহ রব্বুল আলামিন সাপোর্ট করেন না। আমার নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, এটা হলো লানতি পরিবার, এই পরিবারের ইসলামে কোনো স্থান নেই। স্থান সেখানেই আছে যেখানে মাতা আর পিতা হলো বৈধ, আর তাদের আওলাদগুলো হলো বৈধ, সেটা হচ্ছে পরিবার। এবার আপনি বলবেন, আমি জুদা করব না। কেন? তো আপনার লাভ দেখলেন। এবার আপনি আমাকে প্রশ্ন করবেন সুযোগ পেলেই, মৌলভী সাহেব, তিনটা বেটার ভেতরে দুটার বিয়ে দিয়ে দিলাম, দুটা আলাদা হয়ে গেল, এবার 3 নম্বর যেটা আছে সেটার বিয়ে দিয়ে দিব, এটাও আলাদা হয়ে যাবে, তো বুড়াতি বয়সে আমি কি মরবো না?
কোনো না কোনো একটা ছেলে, কোনো না কোনো একটা বাচ্চা আপনার কাছে থাকবেই থাকবে, থাকবেই থাকবে। এমনভাবে সে থাকবে যে ওই আঙনাটাতে ওর অন্য ভাইয়েরা প্রবেশ করবে না। এবার আপনি যদি মনে করেন বড় ছেলেকে রাখবো, রাখতে পারেন। আপনি যদি মনে করেন মেজোটাকে রাখবো, রাখতে পারেন। আপনি যদি বলেন ছোটোটাকে রাখবো, তো ছোটোটাকে রাখতে পারেন, কোনো অসুবিধা নাই। সবাই আপনাকে ছেড়ে চলে যাবে, এটা নিয়ম নয়। আর যারা আলাদা হয়ে যাবে, তারা আপনার দিকে চোখ তুলে তাকাবে না, এটাও নিয়ম নয়। আপনি প্রত্যেক দিন সকাল আর বিকাল মার কাছে আসবেন, বাপের কাছে আসবেন, কথা বলবেন, "হাজি বাপু, ধান তোমার মাড়া টাড়া হলো, কেমন হলো, টাকা পয়সা আছে, এই আছে, সেই আছে।" দুঃখ সুখ সব সময় খোঁজ নিতে হবে। আইনটা কোনখানে? শুধু ওর স্ত্রীটা আপনার আঙনাতে এসে আপনার অন্য বেটা দুটোর সামনে মুখ খুলে দাঁড়াবে না, হাঁটবে না, উঠবে না, বসবে না, খানা খুলে দেবে না, পানি আগিয়ে দেবে না। এইটা হলো আলাদা। আপনি আলাদা করতে রাজি নন, তাই না? তবে একটা শরমের কথা বলছি, আমাকে মাফ করে দিন আপনারা। শরমের কথা বলছি। কি শরমের কথা? কোন ছেলেটা চায় না, যখন তার নতুন নতুন বিয়ে হয়, তখন তার মন হয় কি, আমি বেশি বেশি সময় আমার বিবির কাছে কাটাবো, আমি আমার বিবির কাছে থাকবো, বসবো, গল্প করব। প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা মেয়ে যৌবনকালে এটা চায়। কিন্তু যদি এই সংসারটা একক সংসার না হয়, যৌথ পরিবার হয়, তাহলে এটা সম্ভব নয়। সম্ভব কি? যদি নতুন বউ, এখন তো এগুলো উঠে গেছে, এই 30 বছর আগেকার কথা, 40 বছর আগেকার কথা, যদি কোনো নতুন বউ দিনের বেলায় নিজের স্বামীর ঘরে গেছে, দিনের বেলায় একটা পানি নিয়েই বা আর কিছু নিয়েই, তো শাশুড়ির ঘে নাক কপালে উঠে গেছে। আর একজনকে যা বলছে, "এ মা, কোন বহু এনেছি গে, কোনো লাজ লজ্জা কিচ্ছু নাই, দিনের বেলাতে বেটার ঘরে যে ঢুকে গেছে।" আগেকার বেটি ছেলেরা এরকম করতো, "আরে পাগলি, ওটা যে ওর স্বামী।" আগেকার মহিলারা নিজের স্বামীর ঘরে যেত তো মগরব বাদও যেত না, খালি টুকি ভুলকি মারতো, সব ঘরে গেল কি না, গেল কি না, তারপরে চুন্নির মতন স্বামীর ঘরে যেত। এখন তো ওগুলো উঠে গেছে, এখন উঠেই গেছে। আর বাস্তব ঘটনা বলছি, দূর থেকে বিয়ে হয়ে এসেছে আর জিপ গাড়িতে উঠে এসেছে, বহুর কিন্তু ধকল এত বেশি হয়েছে, বমি করতে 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 বাড়ি এসেছে, শ্বশুরের বাড়ি, নতুন বউ, আর এশারের টাইম হয়ে গেছে। তখন থামতে না পারে নিজের শাশুড়িকে সালাম টালাম দেওয়ার পরে একটু পানি টানি খেয়ে হঠাৎ করে তোমার শাশুড়ি গেছে, কইছে, "মাজি।" "কি কইছ?" নতুন বউ, "কি বলছ?" কইছে, "তোমার বেটার ঘর কোনখান?" কইছে, "কেনে?" কইছে, "আমি আর পারি না, আমার জি ঘুরছে, আমি যাবো তো একবারই যে শুতে যাবো তোমার বেটার ঘরে।" কারণ যুগ কেমন হলো যে শাশুড়িকে এসে বলছে, "তোমার বেটার ঘর আমাকে দেখিয়ে দাও।"
অথচ অন্যায় কথা নয়। যদি বলেন অন্যায়, তো রসুলুল্লাহর বেটিকে নিয়ে ঘর সংসার সাজাবে, তার জন্য আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু সামনাসামনি শ্বশুরকে এসে বলছেন, ইবনে বি ফাতেমা, ফাতেমাকে বিয়ে করা 8 দিন হয়ে গেল, আপনি বিদায় দেন, ফাতেমাকে নিয়ে ঘর সংসার করব, আমি আমার বাড়ি নিয়ে যাব। তো যদি কোনো জামাই শ্বশুরকে যে বলে, আপনার বেটিকে বিদায় দেন না, আমার সাথে বাড়ি নিয়ে যাব, তো এটা কি বেহায়া হলো? আমি কেন বিয়ে করেছি? আপনার মেয়েকে নিয়ে আমি সংসার সাজাবো বলেই তো বিয়ে করেছি। তো কাকে বলতে যাব? গ্রামবাসীকে যে আমার শ্বশুরকে বলো যেন মেয়েকে বিদায় করে দেয়? সামনাসামনি সহি হাদিস বলছি, রাসূলকে যে বলছেন বেটি বিদায় করেন, এটা অন্যায় কথা নয়। কেউ যদি বলে শাশুড়িকে যে শাশুড়ি মা, তোমার বেটার ঘর কোনটা আমাকে দেখিয়ে দাও, এটা অন্যায় কথা নয়, এটা নেচার, এটা ফিতরাত। তো আমি যেটা কথা বলছিলাম, কোন ছেলে চায় না আর কোন মেয়ে চায় না যে আমরা আমাদের সাংসারিক জীবনের প্রথম কালে বেশি বেশি করে স্বামীর কাছে থাকবো, আর স্বামী বলবে বেশি বেশি করে স্ত্রীর কাছে থাকবো? সবাই চায়। আর জোড়হাত করে মাপ চাহাছি, তারপরে বলছি, এরা লোকেরা আমাকে গাল দিবে নাকি আল্লাহজি, এই মোবাইলের ওয়াজ শোনার পরে যে শালা বুড়া বুকিয়ে গেছে নাকি রে, এটাও বলতে পারে, মানে গাল দিতে তো অসুবিধা কাউরি নেই। দিনের বেলায় সহবাস কি নাজায়েজ আছে? কেউ হাত তুলে বলবেন কি যে হ্যাঁ নাজায়েজ? নাই? প্রমাণ দিব তো টাইম নাই। দিনের বেলায় সহবাস করেছেন সাহাবীরা, তার প্রমাণ দিতাম, তখন টাইম নাই। আমার স্ত্রী, আমি দিনের বেলায় তার সাথে শারীরিক সম্পর্ক কায়েম করি বা রাতের বেলায় করি, সেটা আমার ইচ্ছা। এটা কাল তো যৌবন কাল, একজন যুবক ছেলের ইচ্ছা তো করছে যে দিনের বেলায় আমি আমার স্ত্রীর কাছে গমন করি, কিন্তু যদি যৌথ পরিবার থাকে, তাহলে ওদিকে মা, এদিকে বোন, এদিকে ছোট ভাই, সব আংনাতে ঘুরে বেড়াচ্ছে। এমন টাইমে যদি খালি বলি, "রোজিনা, একটু এদিকে আসিস তো।" তো রোজিনা যদি দিনের বেলায় ঘরে যায় আর হুড়কাটাকে মারে, তো এরা এরাই কানাফুসি করে কয় যে, "ছি, ছি, কি কলঙ্ক গো, ছি।" তো সবাই ছি ছা, ছি ছা করবে। দিনের বেলায় যদি স্ত্রী তার স্বামীর ঘরে যায়, তো আপনি তাকে বেলজ্জা বলবেন, আপনি তাকে নির্লজ্জা বলবেন, অথচ এটা জায়েজ কাজ। কিন্তু একক পরিবারে যদি থাকে, না, যৌথ পরিবারে যদি থাকে, তাহলে কোনো ছেলে নিজের স্ত্রীকে নিয়ে দিনের বেলায় সুখ করার ক্ষমতা পাবে না, অথচ তার ইচ্ছা আমি এটা করি। আরও বলছি, বেয়াদবি মাপ, অনেক মানুষের এমন হয়, সহবাস করার পরে জুনবি হয়ে যায়, আর জুনবি হওয়ার পরে রাতের বেলায় পবিত্রতা অর্জন করার সময় পায় না, শুয়ে যায় যে যখন ঢের রাত হবে তখন আমরা টিউবওয়েলের কাছে গিয়ে পানি নিয়ে পবিত্রতা অর্জন করব, কিন্তু ঘুম ভাঙে না অনেক সময়। যখন আজান পড়ে যায় তখন জানতে পারে, তখন ধসমস ধসমস করে উঠে, আর উঠার পরে স্ত্রী আর স্বামী আর বলাবলি করে, যা কোন কাজ হলো, গোসল করা হয়নি আর আজান পড়ে গেল। এবার যদি উঠছে, ওর মা উজু করছে বসে বসে, ওর মার উজু করা যদি পাট কাটলো, তো তারপরে দেখছে ওর বাপ উঠলো, উঠে কই রে লোটা গেল রে, তোর বাপ লোটা খুঁজছে। তো মা লোটার উঠতে পানি নিয়ে উজু করলো, বাপ লোটা নিয়ে এখন পানি দিয়ে উজু করতে বসছে, বোন পিসাবের জন্য জাগবে। তাহলে ফজরের টাইমে এই ছেলে আর এই মেয়ে, মা আর বাবা, ভাই আর বোনের সামনে যেটা উচিত কাজ, অর্থাৎ পবিত্রতা অর্জন করা, চক্ষু লজ্জা থাকলে তাদের সামনে কি বালতিতে পানি নিয়ে গোসল করতে পারবে? পারবে না। শেষে একজন আর একজনকে টিপে টেপে বলবে, চুপচাপ থেকে যা, নমাজটাকে গায়েব করে দে, তুই আর আমিও। বেলা 11টা হবে, গোসল করব, করে ফজরের নমাজ কাজা করব। স্ত্রী আর স্বামী যদি নমাজি হয়, তো চক্ষু লজ্জার কারণে গোসলটাকে হজম করে দিয়ে 11টা পর্যন্ত অপেক্ষা করলো, নাপাক শরীরে রান্নাবান্না করলো, তারপরে 12টার সময় গোসল করে জোহরের নামাজ, তার আগে ফজরের কাজা নামাজ। কাজা কে করলে? কইছে, আমার বাপ জয়নাল মুন্সি করলে। এ কেন তোর বাপ করতে যাবে? টাটিখানা ঘেরে আলাদা কেন করে দেয়নি? যদি ওর সংসারটা আলাদা থাকতো, তাহলে দিনের বেলায় সে নিজের আহালিয়ার সঙ্গে মেলামেশা করতো এবং যেমন ইচ্ছা তেমন করে সে স্নান করতো, গোসল করতো, পাক হতো। সেটা হতে দাওনি কেন? তো যৌথ পরিবারের কারণে। এটা সমর্থন করে না ইসলাম। বলছে, তোমার ওয়াজ আজকার গালা মানতে পারলাম না মৌলভী সাহেব। তুমি মানতে না পারলে কি আমি ধুয়ে ধুয়ে তোমাকে পানি খাওয়াবো আর তোমার ঘাড় নেড়ে নেড়ে বুঝাবো যে ভাই তুই বুঝালে, ভাই তুই বুঝালে? আমি হাদিস দিয়ে কথা বলছি, মানো তো মানো, নয় পা দিয়া সানো। রসুলুল্লাহ একদিন বাড়ি থেকে বের হলেন। ফারাআ ইমরাতান, রসুলুল্লাহ একটা মেয়ে ছেলেকে দেখতে পেলেন। মেয়ে ছেলেটির মাথায় কাপড় ছিল না, শরীরটাকে ঠিকঠাক করে মেয়েটি ঢেকে রাখেনি। এইরকম অবস্থায় আল্লাহ পাকের রাসূল মেয়েটাকে দেখতে পেলেন ময়দানে বা ঘাটে কিংবা রাস্তায়। একটু পরে, একটু পরে কথা বলিয়েন, আমি নেমে যাই, তখন কথা বলিয়েন। প্রশ্ন থাকলে ওই মৌলভী সাহেবের বাড়িতে আছি, একটু বলবেন অথবা ফোন করে বলবেন। যে কোনো সওয়াল মানুষের মনে হতেই পারে, এবং আমি যে ফেরেশতা তা তো নয়, আমার ভুল হতে পারে। আমার ভুল ধরিয়ে দিলে আমি মেনে নেব ইনশাআল্লাহ। আর আপনার মনের অসন্তুষ্টি থাকতে গেলে ইনশাআল্লাহ চেষ্টা করব আপনার মনটা যেন শান্তি পেয়ে যায়। যে কোনো প্রশ্ন হতে গেলে আপনার মনের ভেতরে যেন সংশয় না থাকে, এটা আমি চেষ্টা করছি। সহি হাদিস কি বলছি? বাইরে গেলেন, একটা মেয়ে ছেলেকে দেখলেন, ওর চেহারা দেখা যাচ্ছে, ওর শরীরের কিছু কিছু অংশ দেখা যাচ্ছে। নারীটা শালীন পোশাক পরে ছিল না।
একটা নারীকে রাস্তায় দেখতে গেলে একটা পুরুষ যার ভেতরে পুরুষত্ব আছে, তার ভেতরে তো যৌন চেতনা জাগতে পারে, কিংবা মনের ভেতরে যেটাকে ভালো বাংলাতে যেটাকে বলা হয়, সেটা ভালো বাংলা হলো কি, মনের ভেতরে সুরসুরি তৈরি হওয়া। তো মনের ভেতরে তো সুরসুরি তৈরি হতে পারে। তো খারাপ মন্তব্য করবেন না। যার কথা বলছি তিনি হলেন রহমাতুল্লিল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবনীর কথা বলছি, একদম খাঁটি সহি হাদিস বলছি। রাসূলুল্লাহ ওই মহিলার প্রতি যখন নজর গেল, তখন তিনি নিজের মনের ভেতরে কেমন কেমন একটা ভাব যেন লক্ষ্য করলেন। কেমন কেমন ভাব মানে কি? নারীর প্রতি আসক্ত হয়ে যাওয়া, অর্থাৎ নারীর প্রতি চেতনা জেগে ওঠা, এইরকম একটা ভাব নবীর ভেতরে তৈরি হয়ে গেল। তখন রসুলুল্লাহ মনে মনে বলছেন, আমাকে যেতে হবে বালুপুর হাট। আমি বেরিয়েছি এখান থেকে, বালুয়া গ্রাম থেকে 1 কিলোমিটারের মাথায়। এই মহিলাকে দেখলাম, আর তাকে দেখার পরে আমার মনের ভেতরে যেটা যৌন চেতনা জাগলো, এই চেতনাটাকে সাথে করে নিয়ে যদি বালুপুর হাট যাই, তো মগজে লেগেই থাকবে ওই কথাটা, ঢুকেই থাকবে ওই কথাটা। হাট করতে ঠিকঠাক করতে পারবো না, বাজার করতে গিয়ে মন বসবে কি বসবে না। অতএব মনের অশান্তিটাকে দূর করে দিতে হবে। এই কথাটা মনে মনে ভেবে আল্লাহ পাকের রসুল আগের দিকে পা বাড়ালেন না, সঙ্গে সঙ্গে ওই 1 কিলোমিটার রাস্তা থেকে আবার ফিরে চলে আসছেন। কোথায়? তো বাড়ির দিকে ফিরে আসছেন। তো যেদিকে কখন এসেছেন যে নেতারাকে দেখা খুব ভয়। তা যাই হোক, হাদিসের কথাতে ভয় কি আছে? আচ্ছা, শেষ করছি, শেষ করছি।
1 মিনিট, 2 মিনিট আর কি। একজন ছেলে এসেছেন বাইরে থেকে, তো ভালো একটা অ্যামাউন্ট দান দেবেন, ওইটা নিয়ে আবার শুরু করে দেন।
আচ্ছা, আচ্ছা, তো হয়ে গেছে আমার কথা। এই, এটা কথাটা শেষ করে দিই, খালি কথাটা শেষ করে দিই। তো রসুলুল্লাহ ফিরে আসলেন। তো সর্বপ্রথম যেটা বাড়ি বিবির, তো বিবি তো সবটি হালাল, কারণ ওই বাড়ি যাব, ওই বাড়ি যেতে যেতে আরও 4 মিনিট দেরি হবে। এটা বাড়ি প্রথমে পড়ছে এখান করে মাওলানা এমাজুল মুলবির বাড়ির কাছে যেটা বাড়িওয়ালি আছে, ওই বাড়িতে গিয়ে আল্লাহ রসুল হন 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 করে ঢুকে গেলেন। এটা বাড়ি কার? তো বাড়িটার নাম হচ্ছে, মেয়েটার নাম, মহিলার নাম হচ্ছে, অর্থাৎ উম্মুল মুমিনিন, সেই নারীর নাম হচ্ছে হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি করছিলেন তিনি? ওয়াহিয়া তামাসু জুলুদান, ওই নারী, ওই উম্মুল মুমিনিন, আমাদের মুসলমানদের মা, তিনি গামলাতে করে কয়েকটা চামড়াকে চুনে ভিজিয়ে দিয়ে চামড়াগুলোকে পরিষ্কার করছেন, তাকে পাক করছেন, তাকে দাবাগাত দিচ্ছেন। এমনি অবস্থাতে তার হাতে চুন লেগে লেগে আছে, মশলা লেগে লেগে আছে। আল্লাহ পাকের রসুল জাইনাবকে ডেকে বলছেন, "জাইনাব, ওইগুলো রেখে দাও, গামলা ফেলে দাও, তুমি চামড়াকে ফেলে দাও, হাত দুটাকে ধোও।" রসুলের দিকে তাকিয়ে বলছেন, "আল্লাহ রসুল, আর দুখান চামড়া আছে, ধুয়ে নি।" বলছে, "ওগুলা বাদ দে।"
হাত ধুয়ে নিলেন, ঘরের ভেতরে গেলেন। তারপরে ফাকাজা বিহা হাজাতাহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বিবির সঙ্গে নিজের প্রয়োজনটাকে মিটালেন। আর মিটাবার পরে তিনি বলছেন, ইজা খারাজাতিল মারাতু মিন দারিহা ফাইন্নাহা শাইতান। ও মানুষেরা জেনে রাখো, নারী যখন তার বাড়ি থেকে বেপর্দা হয়ে বের হবে, তখন সেটা নারী নয়, সেটা জ্যান্ত শয়তান। এমন শয়তান নারীকে দেখে তোমাদের মনের ভেতরে যদি কোনো রকমের কুমন্ত্রণা তৈরি হয়ে যায় কিংবা যৌন চেতনা তৈরি হয়ে যায়, তাহলে জলদি করো, জলদি করো, তাড়াতাড়ি করে বাড়ি ফিরে এসো। বাড়ি ফিরে এসে তোমার বিবির সঙ্গে মোলাকাত করো। কেন করো? এই জন্য করো যে ফাইন্না মাআহা মিসলাল্লাজি মাআহা, রাস্তাতে যেই নারীকে দেখে তুমি আকর্ষিত হয়েছো, ওর শরীরে যা যা আছে, তোমার বাড়িতে তোমার স্ত্রীর শরীরে তা তা আছে। সুতরাং এখানে তুমি নিজের যৌন চেতনাকে ঠান্ডা করে নাও। কথা শেষ করছি। যদি এই পরিবারটা যৌথ পরিবার হয়, আর এরকম ঘটনা যদি কোনো যুবকের সাথে ঘটে যায়, তো বাড়ি এসে সে নিজের কামনা বাসনার পূর্তি করতে পারবে? পারবে না। এই জন্য রসুলুল্লাহর ফর্মুলা অনুযায়ী নিয়ম কি? একক পরিবার, একক পরিবার, সাবালক বেটা, সাবালক বউ আলাদা, সব আলাদা হয়ে যাও। অনেক কথা ছিল এই বিষয়ের উপরে, কিন্তু আমি অচল মানুষ বলে এরা মেহেরবানি করে আমাকে 1 ঘন্টা টাইম দিয়েছে, আর তার উপরে আধ ঘন্টা টাইম এখানে লস রান করছে, গাড়ি লেট চলছে। আর যেটা আসল কাজের বক্তা হাতি মার্কা, ও ঘরে শুয়ে আছে যে কখন আমাকে আসতে হবে এখানে। তো চলে আসবে, এখন টাইম হয়ে গেছে, পরের টাইমকে আমি নিয়ে নিজের বরবাদ করতে চাইছি না। এখন আপনাদের সামনে নূর মোহাম্মদ খাতিরকে আনতে যেটুকু টাইম লাগে, আনতে এই স্টেজে যেটুকু টাইম লাগে, সেইটুকু টাইমের ভেতরে তিন চারটা কথা। কি? এক ভাই আব্দুর রাকিব।
আব্দুর রাকিব সাহেব।
আব্দুর রাকিব সাহেব একটা রুম।
একটা রুম দিলেন। তো ক্যাশ 70,000 টাকা এখন দিচ্ছে।
মাশাআল্লাহ। আচ্ছা, আচ্ছা।
পরে যেটা বাকি সেটা দেবেন।
দিয়ে দেবেন। ওনার বাড়ি কোথায়?
এই বালুয়াঘাট, এখানেই।
এখানেই আব্দুর রাকিব?
জি।
ওরে আল্লাহ রে, গুজরাটে কাজ করে নাকি?
হ্যাঁ, কলকাতায়।
কলকাতায়? যাকে আল্লাহ ইজ্জত দেওয়ার আছে, ওকে চাল ফেড়েই দেয়, আর যাকে আল্লাহ দেবে না, তাকে গুদুড়িতে সুতায়। তো আল্লাহ তাআলা এই আব্দুর রাকিবকে এতটা ইজ্জত দান করেছেন, এতটা ইজ্জত দান করেছেন যে এই ছেলে নওজোয়ান মাদ্রাসাকে একটা রুম দিবেন বলে কথা দিয়ে দিলেন। আর প্রথমে নগদে 70,000 টাকা ক্যাশ উনি পেমেন্ট করে দিয়েছেন। এই দেখেন, 70,000 টাকা।
50,000।
এখানে 50,000 আছে।
20,000 ফোন পে দিচ্ছে।
আর 20,000 ফোন পেতে দিয়ে দিচ্ছেন, 70,000 নগদ, আর বাকি যেটা লাগবে সেটা উনি পরের কিস্তিতে আদায় করে দেবেন। আপনারা আমার দোয়ার সঙ্গে সাথে সাথে আপনারা একটু আমিন বলুন। আল্লাহুম্মা সাল্লি।